জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই শ্রীকৃষ্ণের ছবিতে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের গোপন চাবিকাঠি, একবার ছুঁয়ে দেখুন। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা খুঁজি একটি দিশা, একটি সংকেত, একটি আশার আলো, আর ঠিক সেই আলোই লুকিয়ে আছে এই ছবির ভেতর। এই শ্রীকৃষ্ণের ছবির দিকে ভালো করে তাকান, না শুধু চোখে নয়, তাকান আপনার অন্তর দিয়ে, কারণ এই ছবিতে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের চাবিকাঠি, যা শুধুমাত্র সেই দেখতে পায় যার হৃদয়ে সত্য ভক্তি, বিশ্বাস ও অনুভবের ক্ষমতা রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্তি নিয়ে আমাকে ডাকে আমি তার অন্তরে সেই রূপে ধরা দিই। এই ছবি শুধুই একটা তুলির আঁচ নয়, এ এক অলৌকিক দর্পণ, যেখানে আপনার নিজের ভবিষ্যৎ আপনাকেই দেখা যায়। অনেকেই বলেছেন এই ছবির চোখ দুটি যেন কিছু বলতে চায়, ময়ূরের পালক যেন কিছু নির্দেশ করে, শ্রীকৃষ্ণের ঠোঁটে যেন লুকিয়ে আছে এমন এক রহস্যময় হাসি, যা শুধু ভাগ্যবানরাই বুঝতে পারেন। কলকাতার এক প্রৌঢ় ভক্ত, নাম গোপালবাবু, যিনি জীবনের প্রায় সব আশা ছেড়ে দিয়েছিলেন। ব্যবসায় ক্ষতি, সন্তান বিদেশে, আর হৃদয়ে এক গভীর শূন্যতা। তিনি প্রতিদিন এই ছবির সামনে বসতেন। একদিন তিনি লক্ষ্য করলেন ছবির ডান দিকে একটি হালকা আলোর রেখা। মনে হলো যেন শ্রীকৃষ্ণের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ছে। পরদিন, বহু বছর পর, একটি পুরনো বন্ধু ফোন করে বলল, গোপাল, আমি তোমার কথা ভেবেই এসেছি, ফিরে এসো, ব্যবসায় একসাথে আবার শুরু করি। এটা কি কাকতালীয় নাকি সত্যি? এই ছবির ভেতরে লুকিয়ে আছে কিছু এমন যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। আপনিও একবার চেষ্টা করে দেখুন। চোখ বন্ধ করে বসুন এই ছবির সামনে। শুধু নিজের মনের কথা নয়, হৃদয়ের গভীরতম ইচ্ছেটা মনে আনুন। তারপর চোখ খুলে তাকান এই ছবির দিকে। আপনার চোখ পড়বে কোথায়? শ্রীকৃষ্ণের বাঁশিতে নাকি তার চোখে? হয়তো আপনি দেখতে পাবেন কিছু যা আগে কখনো দেখেননি। একটি দিশা, একটি বার্তা, এক টুকরো ভবিষ্যৎ। যদি আপনার চোখে জল আসে, ভয় পাবেন না। এটা সেই শান্তির জল যা বহুদিনের দুঃখকে ধুয়ে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের দৃষ্টিতে এমন এক শক্তি আছে যা চুপচাপ নিঃশব্দে ভাগ্যের দুয়ার খুলে দেয়। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন, এই ভিডিওটা আপনার চোখে পড়া কাকতালীয় নয়, এটা হয়তো শ্রীকৃষ্ণ নিজেই আপনাকে ডাকছেন। তাই এখনই এই ছবিতে চোখ রাখুন, একবার ছুঁয়ে দেখুন হৃদয় দিয়ে, এবং যদি কিছু অনুভব করেন কমেন্টে লিখে জানান। আপনার এই অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে আলো দেখাবে। জয় শ্রীকৃষ্ণ। এই ছবি, এই ভিডিও এবং এই বার্তা যদি আপনার হৃদয়ে কোনো আলো জ্বালাতে পারে, তাহলে তা শেয়ার করে দিন প্রিয়জনের সঙ্গে। কারণ ভাগ্য কখন কিভাবে খুলে যায় তা কেউ জানে না, কিন্তু বিশ্বাস, ভক্তি আর শ্রীকৃষ্ণ থাকলে অসম্ভব সম্ভব হয়ে যায়। শুধু চোখে দেখলেই হয় না, হৃদয়ে অনুভব করতে হয়। এই শ্রীকৃষ্ণের ছবির প্রতিটি অংশ যেন এক একটি সংকেত। আপনার জীবনের উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ, এমনকি আপনার অতীতের কোনো ভুলের প্রতিধ্বনি পর্যন্ত। আপনার চোখ যদি কখনো আটকে যায় শ্রীকৃষ্ণের বাঁশিতে, জেনে রাখুন সেই বাঁশির সুর বহুবার রক্ষা করেছে এই জগৎকে। শুধু সঙ্গীত নয়, এটি ছিল এক ভাষা, যার প্রতিটি ধ্বনি ঈশ্বরের সংকেত বহন করে। এক গৃহবধূর অলৌকিক অভিজ্ঞতা। বর্ধমানের এক গৃহবধূ মীনাক্ষী দেবী সন্তানহীন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। একদিন ফেসবুকে স্ক্রল করতে গিয়ে চোখে পড়ে এই ছবিটি, যেখানে শ্রীকৃষ্ণের চোখ যেন সরাসরি তাকিয়ে আছে তাঁর দিকেই। অদ্ভুতভাবে তিনি কান্নায় ভেঙে পড়েন। মন থেকে শুধু একটি কথা বলেন, ঠাকুর তুমি চাইলে সবকিছু সম্ভব। সেই রাতেই স্বপ্নে দেখেন এক ছোট্ট শিশু তাঁর কোলে হাসছে। নয় মাস পর অলৌকিকভাবে ডাক্তারদের না বলার পরও তাঁর গর্ভে সন্তান আসে। এই ঘটনাটি শোনার পর একটাই প্রশ্ন মাথায় আসে, শুধুই কি কাকতালীয়, নাকি সত্যি শ্রীকৃষ্ণ তখন তাকিয়েছিলেন মীনাক্ষীর চোখে চোখ রেখে? ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা যেভাবে আমাকে স্মরণ করো, আমিও সেইভাবেই তোমাদের সাড়া দিই। এই ছবির শক্তিও ঠিক তাই। যখন আপনি এই ছবিতে মন থেকে তাকান, তখন আপনি শুধু তাকাচ্ছেন না, আপনি ডাকছেন আর শ্রীকৃষ্ণ সাড়া দিচ্ছেন। ছবির চোখে যে নীল গভীরতা, তা কেবল রঙের খেলা নয়, তা হল বিষ্ণুর আকাশ, অনন্ত শক্তির প্রতীক। এই চোখে যদি কেউ সত্য অনুভব করতে পারে, তবে সে দেখতে পাবে নিজের ভবিষ্যতের রূপরেখা। তিনটি জিনিস এই ছবিতে বিশেষভাবে দেখা যায়: ময়ূর পাখা, বাঁশি এবং চোখ। এই তিনটি যদি আপনার দৃষ্টিতে একসঙ্গে আসে, তবে বুঝে নিন, এটি একটি দার্শনিক আহ্বান। ময়ূর পাখা জীবনের বৈচিত্র্য ও সৌন্দর্যের প্রতীক। বাঁশি আত্মসমর্পণের গান, ঈশ্বরের ভাষা। চোখ চেতনার দরজা। এই তিনটি সংকেত যদি এক মুহূর্তে আপনার মনে ধরা দেয়, জেনে রাখুন আপনি খুব কাছাকাছি পৌঁছে গেছেন ঈশ্বরের আলয়। আমি কি সত্যিই কিছু অনুভব করব এই ছবির দিকে তাকিয়ে? হ্যাঁ, যদি আপনার হৃদয়ে ভক্তি থাকে। অনেকেই বলেছেন প্রথমবার ছবির দিকে তাকিয়ে তাঁদের শরীরে কাঁটা দিয়েছে। কেউ কেউ কান্নায় ভেঙে পড়েছেন। এটি অনুভবের জগৎ, যুক্তির নয়। আমি দেখছি না কিছুই। তাহলে সবাই অনুভব করে না প্রথমেই। কেউ কেউ ধৈর্য ধরলে একদিন ঠিকই সেই স্পর্শ পায়। শ্রীকৃষ্ণ সবসময় দেখে থাকেন কখন আপনি সত্যিকারের ডাক দেবেন। যদি আপনি প্রতিদিন এই ছবির সামনে বসে মন থেকে মাত্র তিনবার এই মন্ত্র উচ্চারণ করেন, ও কৃষ্ণায় নম, তবে আপনি দেখতে পাবেন আপনার জীবনের জটিলতা ধীরে ধীরে সরতে শুরু করেছে। এমন এক শক্তি আপনার চারপাশে তৈরি হবে যা শুধু আপনিই অনুভব করতে পারবেন। এই ছবি আপনাকে ডেকেছে। এই ভিডিও চোখে পড়া কোনো কাকতাল নয়, এটা শ্রীকৃষ্ণের ইচ্ছা। এখন আপনি প্রস্তুত কি না সেটাই প্রশ্ন। আপনি কি ছুঁয়ে দেখতে চান সেই চাবিকাঠি যা খুলে দিতে পারে আপনার ভাগ্যের দরজা? এবার জেনে নিন এই ছবিকে কিভাবে দেখবেন, কখন দেখবেন, আর কতদিন এই চর্চা করলে আপনার জীবনে বদল আসতে শুরু করবে। কারণ এই ছবিকে দেখা মানেই শুধু একটা ছবি দেখা নয়, এটা এক সাধনা, একটি অভ্যাস যা ধীরে ধীরে আপনাকে বদলে দেবে। শ্রীকৃষ্ণ দর্শনের সঠিক নিয়ম। ভয়েস ওভার, গভীরভাবে ধীরে ধীরে। এক, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই ছবির দিকে তাকান। দুই, চোখে চোখ রাখুন, মন থেকে বলুন, হে শ্রীকৃষ্ণ, তুমি জানো আমি কি চাই, আমি তোমায় বিশ্বাস করি। তিন, এরপর তিনবার উচ্চারণ করুন, ও কৃষ্ণায় নমঃ। চার, তারপর এক মিনিট চুপ করে শুধু তাকিয়ে থাকুন। শুধু সাত দিন এইভাবে করুন। আপনি নিজেই অনুভব করবেন কিছু বদলাচ্ছে। আপনার চারপাশ, আপনার মন, এমনকি আপনার ভাগ্য। একজন ছাত্রের জীবনের মোড় ঘোরা। বাঁকুড়ার এক কলেজ ছাত্র সায়ন বহু চেষ্টা করেও চাকরি পাচ্ছিল না, ভেঙে পড়েছিল মানসিকভাবে। কেউ একজন শেয়ার করে এই ছবিটি। সে প্রতিদিন নিয়ম করে এই ছবির সামনে বসে ধ্যান করে মাত্র পাঁচ মিনিট। এক মাসের মাথায় ইন্টারভিউ কল, এরপর চাকরি। সায়নের মা বলেন, ছবিটার সামনে ও বসত, আমি বিশ্বাস করতাম না, কিন্তু আজ মনে হয় শ্রীকৃষ্ণই ওকে তুলে ধরেছেন। ছবির বিশেষ সময় দর্শন। সোমবার মানসিক শান্তির জন্য, বুধবার আর্থিক উন্নতির জন্য, শুক্রবার দাম্পত্য ও সম্পর্কের উন্নতির জন্য, রবিবার নিজের আত্মবিশ্বাস ও লক্ষ্য শক্তিশালী করতে। আপনি যে দিনই ছবির দিকে তাকান, আপনার মন যেন থাকে একাগ্র, নিঃস্বার্থ এবং সত্যিকারের। কারণ শ্রীকৃষ্ণ কেবল হৃদয় পড়েন, মুখের কথা নয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।